হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন কিছু শিক্ষামূলক কথা তুলে ধরব যা আপনাদেরকে সঠিক পথ দেখাতে সক্ষম হবে। আজকের কথাগুলো মূলত গৌতম বুদ্ধের বাণীগুলোকে নিয়ে। প্রথমত একটা কথা বলি, বুদ্ধের বাণী শুধু ধর্মীয় নয়, এটা জীবনের পথ প্রদর্শক। যদি তুমি অন্তরের কথা শোনো, তাহলে প্রতিটি বাণী তোমার জীবন বদলে দিতে পারে। তাহলে শোনো। ১. নিজেকে জয় করা হাজার যুদ্ধ জেতার চেয়ে শ্রেষ্ঠ। ২. তুমি যে সব চিন্তা করো, তুমি তাই হয়ে ওঠো। ৩. ঘৃণার দ্বারা কখনো ঘৃণা শেষ হয় না, ভালোবাসার দ্বারাই ঘৃণা শেষ হয়। ৪. অতীতকে আঁকড়ে ধরো না, ভবিষ্যতের চিন্তায় ভয় পেও না, বর্তমান মুহূর্তেই জীবন আছে। ৫. জ্ঞান হৃদয় থেকে জন্মায়, এক শান্ত চিত্তে সব কিছু পরিষ্কার হয়ে ওঠে। ৬. প্রতিটি সকাল একটি নতুন সুযোগ, নিজেকে নতুনভাবে গড়ার। ৭. অন্যের আলো দেখে ঈর্ষা করো না, বরং নিজের আলো জ্বালাও। ৮. পথ বলার জন্য নয়, পথ হাঁটার জন্য। নিজের পথ নিজেই তৈরি করতে হয়। ৯. নিজের ভিতরেই শান্তি প্রকৃত শান্তি, বাইরের কোলাহল তা ভাঙতে পারে না। ১০. রাগকে ধরে রাখা জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো, তুমি নিজেই পুড়ে যাবে। ১১. সব কিছুর শুরু হয় ভাবনা দিয়ে, ভাবনাই আমাদের জীবন তৈরি করে। ১২. সত্যের পথ একা চলার পথ, কিন্তু এই পথেই প্রকৃত মুক্তি। ১৩. সত্য বলো, মিথ্যা নয়। শান্তি চাও, দ্বন্দ্ব নয়। সহানুভূতি রাখো, হিংসা নয়। ১৪. সব কিছুর শেষেই রয়েছে মৃত্যু, তাই প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তোলো। ১৫. তুমি নিজেই নিজের আশ্রয়, অন্য কোথাও আশ্রয় খোঁজো না। ১৬. তুমি যা করছো সেটা মন দিয়ে করো, কারণ কাজটিই তোমার ভবিষ্যৎ গড়ে দেবে। ১৭. যদি কিছুই না ছাড়ো, তবে কিছুই পাবে না। মুক্তি চাইলে ত্যাগ শিখতে হবে। ১৮. ভালো চিন্তা করো, ভালো বলো, ভালো কাজ করো, এটাই প্রকৃত জীবন। ১৯. যদি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে সব কিছু নিয়ন্ত্রণে থাকবে। ২০. ঘুমিয়ে থাকা মন কখনো জ্ঞান লাভ করতে পারে না। জাগো, সচেতন হও। ২১. দুঃখ অবশ্যম্ভাবী নয়, কারণ দুঃখ আসে আসক্তি থেকে। আসক্তি ছাড়লেই মুক্তি। ২২. আলো ছড়াতে হলে নিজেই জ্বলতে হয়, অন্য কারো উপর নির্ভর করো না।
23, তুমি যদি সত্যিই নিজেকে ভালোবাসো, তাহলে তুমি কখনো অন্যকে কষ্ট দিতে পারো না। 24, বুদ্ধিমান মানুষ নিজের ভুল থেকে শিক্ষা নেয়, নির্বোধ বারবার সেই ভুলই করে। 25, তুমি যদি শান্তিপূর্ণ জীবন চাও, তবে ঘৃণা ও অহংকার থেকে দূরে থাকো। 26, সবচেয়ে বড় জয় হলো নিজের দুর্বলতাকে জয় করা। 27, আশা করো না, করো কাজ। আশা করলেই কিছু হবে না, কাজেই ফল লুকিয়ে আছে। 28, নীরবতা সবসময় দুর্বলতা নয়, এটা শক্তিরও চিহ্ন হতে পারে। 29, তুমি তোমার কাজ দিয়েই নিজেকে চিনিয়ে দাও, তোমার কথায় নয়। 30, তুমি যেভাবে অন্যকে ভালোবাসো, সেভাবেই নিজেকেও ভালোবাসো। জীবন এক পরীক্ষার নাম নয়, এটা নিজেকে উপলব্ধি করার একটি সুযোগ। গৌতম বুদ্ধের বাণীগুলো যেন আমাদের প্রতিদিন নতুন করে জাগিয়ে তোলে, আলো দেখায়, শান্তির পথে নিয়ে যায়।